ডক্টর ইউনূসকে নিয়ে অস্বস্তি, তবে নতুন ইস্যুতে অস্থির ভারত। এবং সর্বশেষ জানাবো, হাসিনার সুবিধাভোগী আমলাদের বিরুদ্ধে কঠোর সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর ইউনূসকে নিয়ে অস্বস্তি, তবে নতুন ইস্যুতে অস্থির ভারত। ছাত্র জনতার ব্যাপক আন্দোলন ও গণবিপ্লবের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। তার দেশ ছেড়ে পলায়নের পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। তবে সাবেক এই প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হওয়ার পর এক মাসেরও বেশি সময় ধরে প্রতিবেশী ভারত ও bangladesh এর মধ্যে সম্পর্ক রয়েছে তিক্ত অবস্থায়। হাসিনার ভারতে অবস্থান বিরক্তিকর বিষয় হিসেবে রয়ে গেছে। বিবিসির আনবারসান ইথিরাজান পরীক্ষা করে দেখছেন bangladesh ও ভারতের সম্পর্ক এখন ঠিক কোথায় দাঁড়িয়ে আছে। শেখ হাসিনাকে ভারতপন্থী হিসেবে দেখা হতো এবং তার ১৫ বছরের শাসনামলে দুই দেশের মধ্যেই ঘনিষ্ঠ কৌশলগত ও অর্থনৈতিক সম্পর্ক ছিল। তার ক্ষমতায় থাকার সময়টি ভারতের নিরাপত্তার জন্য ছিল বেশ উপকারী, কারণ তিনি তার দেশ থেকে পরিচালিত কিছু ভারত বিরোধী বিদ্রোহী গোষ্ঠীকে দমন করেছিলেন এবং কিছু সীমান্ত বিরোধেরও নিষ্পত্তি করেছিলেন। কিন্তু পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর ভারতে হাসিনার অবস্থান, তিনি কতদিন দেশটিতে থাকবেন সে বিষয়ে কোনো ধরনের স্পষ্টতা না থাকায় শক্তিশালী সম্পর্ক বজায় রাখার জন্য দুই দেশের প্রচেষ্টাকেও জটিল করে তুলছে। এরই মাঝে bangladesh এর নতুন রাজনৈতিক দলের আগমনে অস্থির হয়ে উঠেছে ভারত। জুলাই আগস্ট আন্দোলনের তরুণদের নেতৃত্বে গঠিত নতুন দল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করেছে। আর এই নতুন দলের আহ্বায়ক করা হয়েছে সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামকে, আর সদস্য সচিব করা হয়েছে আখতার হোসেনকে। bangladesh এর নতুন এই ছাত্র সংগঠন নিয়ে সরব ভারতও। ২৮ ফেব্রুয়ারি ২০২৫ ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে bangladesh এর মাটিতে ভারত এবং পাকিস্তানপন্থী রাজনীতির কোনো ঠাঁই নেই। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশের মঞ্চ থেকে এমনই ঘোষণা করলেন আহ্বায়ক নাহিদ ইসলাম। শুধু তাই নয়, তার কথায় উঠে এসেছে bangladesh এর উন্নতির প্রসঙ্গ। তিনি বলেন, bangladesh এবং দেশবাসীর স্বার্থকে সামনে রেখে আমরা কাজ করব। নাহিদের দাবি, bangladesh কে নতুন করে নির্মাণ করবে তার দল। শুক্রবার ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউয়ের মঞ্চে আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক পার্টি। কোরআন, গীতা, বাইবেল পাঠ করে নতুন রাজনৈতিক দলের পথ চলা শুরু হয় bangladesh এ। সেই দলের আহ্বায়ক হিসেবে বেছে নেওয়া হয়েছে নাহিদকে।
তাকে সামনে রেখে নতুন দলে ১৫১ জন সদস্যের কমিটির কথা ঘোষণা করা হয়েছে। নতুন দলে মোট শীর্ষ পদের সংখ্যা ১০টি। সেই দলের মঞ্চ থেকে bangladesh কে নতুন করে গড়ার আহ্বান জানান নাহিদ। bangladesh এর জুলাই আন্দোলনে শহীদদের শ্রদ্ধা জানিয়ে নিজের বক্তৃতা শুরু করেন তিনি। তার বক্তৃতার পরতে পরতে ছিল bangladesh কে এগিয়ে নিয়ে যাওয়ার কথা। ঢাকার মানিক মিয়া এভিনিউয়ের মঞ্চ থেকে নাহিদ বলেন, আমরা সামনের কথা বলতে চাই, ইতিহাস পেরিয়ে সম্ভাবনাময় bangladesh এর কথা জানতে চাই। bangladesh কে কখনোই ভাগ করা যাবে না। নাহিদের বক্তৃতায় জায়গা পেয়েছে প্রায় ২০০ বছর ব্রিটিশ শাসনকালে পরাধীনতার কথা। উঠে এসেছে ১৯৪৭ সালের স্বাধীনতা এবং পাকিস্তানের জন্ম, তারপর মুক্তিযুদ্ধ এবং ১৯৭১ সালে স্বাধীন bangladesh এর জন্মের কথাও নাহিদ তুলে ধরেছেন নিজের বক্তৃতায়। তারপরেই শেখ হাসিনার শাসনকাল নিয়ে সরব হয়েছেন নাহিদ। তার কথায়, গত ১৫ বছর দেশে একটি নিষ্ঠুর ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ক্ষমতাসীন দলের স্বার্থে বেপরোয়াভাবে ব্যবহার করে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে। সেই অরাজকতার পতন ঘটিয়েছে জুলাই বিপ্লব, দাবি নাহিদের। তার দাবি, এনসিপি হবে একটি গণতান্ত্রিক, সমতাভিত্তিক ও জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল। দেশ এবং সমাজে সকল প্রকার বিভেদ ঘুচিয়ে ঐক্যের পরিবেশ তৈরি করাই তাদের লক্ষ্য। নাহিদের কথায়, আমরা এমন একটি রাজনৈতিক সংস্কৃতির বিকাশ চাই, যেখানে প্রতিশোধের বদলে ন্যায় বিচার এবং পরিবারতন্ত্রের বদলে মেধা ও যোগ্যতার মানদণ্ড প্রতিষ্ঠিত হবে। bangladesh এর অর্থনীতি ঘুরে দাঁড়াবে বলেও আশাবাদী নাহিদ। জুলাই গণঅভ্যুত্থানের জেরে গত ৫ আগস্ট হাসিনার সরকারের পতন হয়। কোটা সংস্কার আন্দোলন এবং তার পরবর্তী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ধাক্কায় ক্ষমতাচ্যুত হন হাসিনা। সেই ছাত্র আন্দোলনের অন্যতম মুখ ছিলেন নাহিদ। তার মুখেই সেই সময় শোনা গিয়েছিল, তুমি কে আমি কে, বিকল্প বিকল্প স্লোগানটি। শুক্রবার নাহিদ জানান, সেই বিকল্পের জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ। এর আগে ২৭ ফেব্রুয়ারি ২০২৫ ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার এর প্রতিবেদন অনুসারে নাহিদদের নতুন দলে ঠাঁই পাচ্ছেন না জামায়াতের প্রাক্তনীরা বলে প্রচার করা হচ্ছে। প্রতিবেদন অনুসারে ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর অন্যতম সমন্বয়ক তথা অন্তর্বর্তী সরকার থেকে সদ্য পদত্যাগী উপদেষ্টা নাহিদ ইসলাম নতুন দলের আহ্বায়ক হবেন। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যৌথ উদ্যোগে শুক্রবার bangladesh এর নতুন রাজনৈতিক দলের নাম ঘোষণা হবে। কিন্তু সেই দলের পদপ্রাপ্তি ঘিরে টানাপোড়েন এখনও অব্যাহত। প্রাথমিকভাবে জানা গিয়েছিল, জামায়াতে ইসলামের শিক্ষার্থী সংগঠন ছাত্র শিবিরের প্রাক্তন নেতাদের অনেকে নতুন দলে পদ পেতে চলেছেন। কিন্তু বৃহস্পতিবার সে দেশের সংবাদ মাধ্যম প্রথম আলোয় প্রকাশিত খবর জানাচ্ছে, আপাতত নতুন দলে ছাত্র শিবিরের প্রাক্তন নেতাদের ঠাঁই হচ্ছে না। প্রকাশিত খবরে জানানো হয়েছে, নতুন দলের কার্যনির্বাহী কমিটিতে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুটি সংগঠন থেকেই ৫০% করে প্রতিনিধি থাকবেন।
ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর অন্যতম সমন্বয়ক তথা অন্তর্বর্তী সরকার থেকে সদ্য পদত্যাগী উপদেষ্টা নাহিদ ইসলাম নতুন দলের আহ্বায়ক হবেন। নতুন দলের সাধারণ সচিব পদে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেনকে বেছে নেওয়া হয়েছে। এছাড়া মুখ্য সংগঠক এবং মুখপাত্র পদের জন্য মনোনীত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। সার্জিস জাতীয় নাগরিক কমিটির সঙ্গেও যুক্ত। আহ্বায়ক, সদস্য সচিব, মুখপাত্র এবং মুখ্য সংগঠকের পাশাপাশি নাহিদদের দলে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিবের নামে দুটি পদ রাখার সিদ্ধান্ত হয়েছে। এর আগে প্রকাশিত একটি খবরে জানানো হয়েছিল, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে আলী আহসান জোনায়েদ এর নাম বিবেচনায় আছে। আর দলের জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে আসতে পারেন জাতীয় নাগরিক কমিটির বর্তমান আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। কিন্তু জোনায়েদ ইতিমধ্যেই সমাজ মাধ্যমে জানিয়ে দিয়েছেন তিনি নতুন দলে যোগ দেবেন না। শুক্রবার বিকেলে রাজধানী ঢাকার মানিক মিয়া এভিনিউয়ে দলের আত্মপ্রকাশ কর্মসূচিতেও যাবেন না। ছাত্র শিবিরে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আরেক প্রাক্তন সভাপতি রাফে সালমান রিফাত এবং সংগঠনের কার্যনির্বাহী কমিটির প্রাক্তন সদস্য আরিফিন মোহাম্মদ হিজবুল্লাহ নতুন দলে থাকছেন না বলে জানা গিয়েছে। হিজবুল্লাহ ইতিমধ্যে জাতীয় নাগরিক কমিটির সহ মুখপাত্রের পদ থেকেও ইস্তফা দিয়েছেন। হাসিনার সুবিধাভোগী আমলাদের বিরুদ্ধে কঠোর সরকার। প্রশাসনে বিগত হাসিনা সরকারের দুঃশাসন, অনিয়ম, অর্থলোপাট ও ভোট কারচুপির সহযোগী হিসেবে চিহ্নিত প্রশাসনের কর্মকর্তাদের বিরুদ্ধে বিভাগীয় ও শাস্তিমূলক ব্যবস্থা নিতে শুরু করেছে সরকার। ইতিমধ্যেই বেশ কিছু কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। পাশাপাশি পুলিশ প্রশাসনে থাকা হাসিনা সরকারের সহযোগীদের বিরুদ্ধেও বিভাগীয় ও আইনি ব্যবস্থা নিচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও প্রশাসনকে গতিশীল করা সহ উন্নয়ন প্রকল্পগুলো এগিয়ে নেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারকে অসহযোগিতা করছেন এমন কর্মকর্তাদের চিহ্নিত করতে সরকারের উচ্চ পর্যায়ের একাধিক টিম সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থা কাজ করছে। তাদের প্রতিবেদনের ভিত্তিতে সরকার ব্যবস্থা নিচ্ছে বলে আমার দেশকে নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল কর্মকর্তারা। হঠাৎ করে সরকারের কঠোর পদক্ষেপের কারণে প্রশাসনের ভেতরে থেকে বিভিন্ন ব্যানারে পরিচালিত কর্মকর্তাদের কর্মসূচিগুলো বাতিল ও স্থগিত ঘোষণা করা হয়েছে। প্রশাসনকে গতিশীল করে কাঙ্ক্ষিত জনসেবা নিশ্চিত করতে সরকার সব ধরনের ব্যবস্থা চালু রাখবে বলে জানিয়েছেন মন্ত্রণালয় দুটির ঊর্ধ্বতন কর্মকর্তারা। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ের একটি কমিটি প্রশাসনে থাকা পতিত ফ্যাসিবাদী সরকারের সহযোগীদের চিহ্নিত করতে কাজ করছে। তিনজন উপদেষ্টা ও বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা অফিস শেষে সচিবালয়ে এই বিষয়গুলো নিয়ে বৈঠকে মিলিত হন। তাদের সুপারিশের ভিত্তিতে জনপ্রশাসন মন্ত্রণালয় ব্যবস্থা নিচ্ছে বলে জানিয়েছেন মন্ত্রণালয়ের এক কর্মকর্তা।
পাশাপাশি 2014 সালের বিনা ভোটের নির্বাচন, 2018 সালের রাতের ভোট ও 2024 সালের ডামি ভোটের নির্বাচনের কারিগর হিসেবে চিহ্নিত কর্মকর্তাদের ব্যক্তিগত নথি দুর্নীতি দমন কমিশন ও কয়েকটি গোয়েন্দা সংস্থার দপ্তরে পাঠানো হয়েছে। যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে তাদের আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মুখলেসুর রহমান। জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, রাতের ভোট হিসেবে কুখ্যাতি পাওয়া 2018 সালের জাতীয় নির্বাচনে 64 জেলার ডিসিরা রিটার্নিং কর্মকর্তা ও 494 উপজেলা নির্বাহী কর্মকর্তার সহকারী রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করেছিলেন। 2024 সালের নির্বাচনের আগে তাদের অধিকাংশকে পদোন্নতি দিয়ে বিগত সরকার বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তরে পদায়ন করে। এরা বিগত সরকারের আমলে সুবিধাভোগী হিসেবে পরিচিত। আর্থিক অনিয়ম সহ নানা ধরনের অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে। সরকার তাদের সম্পদের হিসাব বিবরণী দাখিলের নির্দেশনা দেওয়ার পর থেকে তারা সরকারের কাজে অসহযোগিতা সহ বিভিন্নভাবে প্রতিবন্ধকতা তৈরির চেষ্টা করেন বলে অভিযোগ রয়েছে। এসব কর্মকর্তার বিষয়ে তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে আসছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।